নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে একটা মজাদার রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে নিয়ে নিয়েছি আমি 16 পিস চিংড়ি মাছ, ভালো করে সুর ছাড়ানো করে আমি ধুয়ে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত, এখানে একটা কাঁচা লঙ্কা টমেটো নিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি নুন হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, ভালো করে মেখে নেব। এবার কাঁচা লঙ্কা আর টমেটোটা একসঙ্গে বেটে নেব আর পোস্তটাও আলাদা বেটে নেব। বেটে নিয়ে ফেরত আসছি। এলাম সব কিছু করে নিয়ে এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আনানো হয়ে গেছে, হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে ছিবড়ে হয়ে যায়, তাই আমি এবার তুলে নিচ্ছি মাছগুলো। সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে 1 চামচ। একটু আনিয়ে নেব ফোড়নটা। এক টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টমেটো বাটাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। পোস্তর মানে ইয়েটা মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব পোস্তটা। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব মিডিয়াম আঁচে। ঢাকাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা তেল। তো আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। চিংড়ি পোস্ত আমার একদম রেডি গরম গরম ভাতে খাওয়ার জন্য। তাহলে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের চিংড়ি পোস্ত রেসিপি। আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।